Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
Good morning বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডালও বসিয়েছি। ঘড়িতে এখন ওই 7টা মতো বাজে। তো আজকেও তাড়াতাড়ি উঠেছি আর উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর যতটা পারছি যাতে সকাল সকাল কাজকর্ম সেরে নিতে পারি সেই চেষ্টাই করছি, কেননা কালকে খুব কষ্ট হয়েছে। গতকালকে শুক্রবারের দিন খুবই কষ্ট হয়েছে। আজ হচ্ছে শনিবার, তো খুব গরম লাগছিল, সেই জন্য কাজ করতে গিয়ে এত শরীর খারাপ করছিল যে ভালোই লাগছিল না। রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওর ভিতরে একটু গরম জল দিয়ে খেয়ে নিলাম। তো বরমশাই উঠে খাবার দাবার নিয়ে কাজে বেরিয়ে গেছে, আর এদিকে ওদের পড়াও হয়ে গেছে। এখন 9টা বাজে। তো যাই হোক, ওদেরকে এখন খেতে দেবো, তো সেই জন্য বলছিলাম ওর পড়া হয়ে গেছে দেখে এখানে এসে দাঁড়িয়েছিল। আর আমি ওই ঘরে বসেছিলাম যে যতক্ষণ ওদের পড়া না হবে ততক্ষণ আমি একটু দূরে থাকি, যাতে দিদিমণি ওদেরকে ঠিকঠাক পড়াতে পারে। আর কাছাকাছি থাকলে না ওরা একটু দুষ্টুমিও করে, দেখে যে মা বাবা রয়েছে তাহলে একটু দুষ্টুমি শুরু হয়ে যায়। তো যাই হোক, ওদের পড়া হয়ে গেছে। আর এদিকে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি নামা শুরু হয়েছে, সেই জন্য জামা কাপড়গুলো তুলে দিচ্ছিলাম। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, সেই জন্য জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, পর্দাগুলো তো তুলে নিয়ে এসেছি। আর এদিকে গাছে জল দিয়ে দিয়েছি। আর যেই আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি অমনি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আর আজকে একটু গরমটা কম লাগছে দেখে, আর জেঠিমা পাশের বাড়ির, উনি আমায় বলছিল আজকে মুখে সবার হাসি ফুটেছে, গরমটা আজকে কম ছিল বা কম আছে। গতকালকে ভীষণ গরম লাগছিল, আমি তো বললামই কান্না পেয়ে গেছিলো। তো এদিকে যাই হোক, রান্নাবান্না আমার ফুল কমপ্লিট হয়নি, তো সেই জন্য এখন শুধু পনিরের তরকারিটা করব, তাহলে হয়ে যাবে। প্রথমে ভাবছিলাম শুধু পনিরের তরকারিটা করি, তারপরে ভাবলাম একটুখানি আলু আর পটল দিয়ে দিই, যাতে তরকারিটা অনেকটা হয় আর খেতেও ভালো লাগবে। দুপুরে আর রাতে হয়ে যাবে। আর অনেকটাই পনির নেওয়া হয়েছে। আর আজকে দুধওয়ালা এসেছিলো দুধ দিতে, তখন উনি নিয়ে এসেছিলো, উনি পনিরও বিক্রি করে, তো বলা হয়েছিল। আর যেহেতু শনিবার আর নিরামিষের দিন, নিরামিষের দিন পনিরের তরকারি খেতে বেশ ভালোই লাগে। তো 200 মতো নিয়েছিলাম, তো যাই হোক অনেকটাই হয়েছে, দুপুরের রাতে ভালোভাবেই হয়ে যাবে। তো এখন রান্নাটা করে নিই। আর এখন ঘড়িতে বাজে ওই 10:30 মতো বাজে। তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করব, যাতে স্নান দানও হয়ে যায়। মানে 12:30টার মধ্যে আমি স্নান পুজো টুজো যাতে করে ফেলতে পারি, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর হয়ে যেত যদি পনিরটা নিয়ে আসা থাকতো বা দুধবেলা যদি 8:30 8টার সময় দিয়ে যেত তাহলেই হয়ে যেত, কিন্তু উনি তো আসে 9:30 9:45টার সময়। তো যাক, এখন আমি কেটে বেছে সব কিছু গুছিয়ে নিয়েছি, কেননা পটলগুলো তো কেটে নিতে হয়েছে, পনিরটাও পিস পিস করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি রান্নাটা করে নিয়ে, আর দেখতে কতটা ভালো লাগছে। আর আমার না পনির ভাজার গন্ধটাও ভালো লাগে, আর ভাজা পনির খেতেও ভালো লাগে, আর দেখতে তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক, পনিরগুলো হালকা করে ভেজে নিলাম লাল লাল করে। আর এখানে আমি ভেজে রেখেছি, আর সোনা এসে বারবার একটা করে নিয়ে চলে যাচ্ছে। তো যাক, কেটে চেটে ভিডিওটা এডিট করছি, কারণ ও এসে একটু বায়না করছিল মা পনির ভাজা খাবো। তো যাই হোক, ওকে দেওয়া হয়েছে। আর এদিকে পটলগুলোও হালকা করে ভেজে নিয়েছি। আর পটল, সয়াবিন আর পনির যদি একসঙ্গে দিয়ে রান্না করা হয় খেতে বেশ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনারাও একবার এইভাবে রান্না করে দেখবেন। তো আজকে ঘরে মানে সয়াবিনটা ছিল না দেখে দেওয়া হয়নি, যদি থাকতো তাহলে সয়াবিনটাও দিয়ে দিতাম। তো একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপরে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে হালকা করে লাল লাল করে ভেজে নেবো, দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেবো। সবাই জানে, তবুও একবার বলে দিলাম। শুধু আদা, জিরে আর লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দেওয়ার পর কালারটাও বেশ ভালো এসেছে, একটু হলুদ দিয়েছি। তো যাই হোক, শুকনো লঙ্কা যেহেতু আমরা খাই না, সেই জন্য মাঝে সাঝে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, কিন্তু দেওয়া হয়নি, আজকে ফুরিয়ে গেছে। তো এইভাবেই রান্নাটা করলাম, কালারটা বেশ ভালো এসেছে। আর তেলের মধ্যে যদি একটুখানি চিনি দেওয়া হয় তাহলেও বেশ কালারটা ভালো আসে। তো এখানে আমি একটুখানি ঘরে গেছিলাম, তাই মশলাটা একটু ধরে গেছিলো। তো যাই হোক, অনেকক্ষণ কষানোর পর জল দিয়ে দিয়েছি, আর যে ফুটে আসবে তখন পনিরগুলো দিয়ে দেবো। তো একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমি দেখলাম যে আলুগুলো একদম সিদ্ধ হয়ে এসেছে আর তরকারিটাও ফুটে গিয়েছে। তো এই সময় আমি পনিরগুলো দিয়ে দিলাম, আর একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো একদম খুব যে ঝোলঝোলও করবো না, আবার একদম মাখা মাখাও করবো না। তো যাই হোক, ডাল করা হয়েছে যেহেতু, তো ওদিকে তরকারিটা হতে থাক, আর এদিকে আমি ঝটপট করে বাসনগুলো মেজে নিই। তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিয়ে স্নান দান করে পুজো দিয়ে বসে থাকবো, আর বাবু আর সোনাকে একটু পড়তেও বসাবো।
আর গরমকাল বা শীতকাল যে কোনো সময়ই তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিয়ে বসে থাকাটা আমার মনে হয় ঠিক। আর ওই কাজকর্ম ফেলে রেখে মানে বসে থাকতে আমার একদম ভালো লাগে না। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে থাকবো, মানে কাজকর্ম সব হয়ে যাবে, তারপরে শুয়ে বসে দিন কাটাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই সমস্ত কাজ পড়ে থাকবে, তারপরে শুয়ে থাকবো, বসে থাকবো, তারপরে ঘুম থেকে উঠে করব, আমার একদমই ভালো লাগে না। তাতে সংসারেরও অমঙ্গল আর নিজেরও এনার্জি থাকে না কোনো কাজে। তো সমস্ত কিছু সেরে নিয়ে স্নান পুজো করে বসে থাকবো, কোনো ব্যাপার না। ওদিকে বাসন মাজতে মাজতে আমার এদিকে তরকারিটাও হয়ে এসেছে। তো আমি এখন নামিয়ে নেবো। একদম মানে কী বলবো, গা মাখা টাইপের হয়নি, একটু ঝোল ঝোল টাইপের হয়েছে। তো এই সময় নামিয়ে নিয়েছি। আর আজকে ভাবছি একটুখানি আমের চাটনিও করব। সোনা বারবার বলছিল মা আমের চাটনি করো, ও খুব বায়না করছিল। তো এসে দেখুন আমার কাছে বলবে, আর আমি এদিকে ততক্ষণে আমের চাটনিটা বসিয়েও দেবো। গতকালকে বানাইনি, তাই বারবার বলছিল মা আমের চাটনি কেন বানাওনি, আমার খেতে ইচ্ছে করছে। ও আবার আম খেতে খুব ভালোবাসে, কাঁচা আম বলুন বা আমের চাটনি বলুন। তো পাকা আম অতটা খায় না, কিন্তু কাঁচা আমটা দেখছি এবছর খুব ভালোই বাসছে। তো সেই জন্য ওর জন্য একটুখানি চাটনি করছে। আর আমরাও ভালোবাসি, ওই শেষ পাতে একটু যদি চাটনি হয় না তাহলে মনটাও ভালো লাগে, আর মনে হয় যে ভাত টাত খেয়ে উঠলাম। গরমকালে সত্যি ভালো লাগে, শীতকালে কোনো ব্যাপার না। তো আমার আবার একটু মাংস টাংস হলে তখন মনে হয় যে চাটনি বানাই। আর এখন যেহেতু গরমকাল, তো চাটনি দিয়ে ভাত খেতে সবার ভালো লাগে। তো বরমশাইও কাজ থেকে এসে তৃপ্তি করে চাটনি দিয়ে ভাত খায়। তো এদিকে আমি চাটনিটা বসিয়েছি, আর আমি ভাবলাম কাউন্টার টপটা একদম পরিষ্কার করে নিই। তো কাউন্টার টপটা এখন পরিষ্কার করে নিচ্ছি, আর দুধটাও জাল দিয়ে রেখেছি। আজকাল ফ্রিজে দুধটা রাখিনি শনিবার বলে, কেননা ওই আঁশ রাখা হয় ফ্রিজের মধ্যে, তো সেই জন্য আর রাখিনি। আর এদিকে সোনা এসে বলছে মা চাটনি বানিয়েছো? তো ওকে আমি কড়াইটা খুলে দেখাচ্ছি যে বলো এর মধ্যে কী রয়েছে, তো সেটা বলে হাসছে ও। ও কিছু বলছে না, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম বলো কী রয়েছে, আর ও দেখে হাসছে, বুঝতেই পেরেছে যে ওখানে চাটনির জন্য বসিয়ে দিয়েছি। তো যাক, ও এসে সেটাই বললো। আর এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, কাউন্টারটা পরিষ্কার করে কড়াইটাও মেজে নিয়েছি, রান্নাঘর পুরো ক্লিন। এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, কেননা ঘরে এসে বাবু আর সোনা খেলা করছিল। ঘড়িতে কিন্তু 12টা বাজে, এখনও 12:30 বাজেনি। তো আমি এই ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে ওদেরকে স্নান করিয়ে দেবো। আর গতকালকের থেকে আমরা এই ঘরেই ঘুমোচ্ছি, কেননা ওই ঘরে না গরমে হাওয়াই লাগছে না, ফ্যানের হাওয়াটা। কেননা ওই ফ্যানের মনে হয় ব্যাটারিটা খারাপ হয়ে যাক বা কিছু একটা প্রবলেম হয়েছে। তো স্ট্যান্ড ফ্যানটা নিয়ে এসে আমরা এই ঘরে শুয়েছি। আর এই ঘরটা যেহেতু বড় সড়ো খোলামেলা, চারিদিক দিয়ে হাওয়া বাতাসটা আসে, তো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিলে না বেশ হাওয়া লাগছে। তো সেই জন্য আয়নাটা ঢেকে দিয়েছিলাম, যেহেতু একদম বিছানা সোজাসুজি রয়েছে, তো বিছানা সোজাসুজি আয়না থাকলে ঢেকে দিতে হয়। তো সেই জন্য ঢেকে দিয়ে রাত্রেবেলায় ঘুমাচ্ছিলাম, আর সকালবেলায় উঠে খোলার সময় পাইনি। তো বিছানার চাদরটা এখন তুলে দিয়ে খুলে দিলাম, আর আয়নাটাও পরিষ্কার করে দিয়েছি। এইখানকার জন্য একটা ভাবছি ড্রয়ার টাইপের কিনবো, যাতে তার উপর আমি গুছিয়ে রাখতে পারি। তো যাই হোক, তারপরে আমি সমস্ত ঘরগুলো গুছিয়ে নিয়েছি, ওই ঘর এই ঘর। এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ওদেরকে স্নান করিয়ে আমিও স্নান করে নেব। তো ততক্ষণ আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ওই যে বললাম সোনা না আমের যে কোনো জিনিস খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আমাকে বললো মা আম মাখা করে খাওয়াবে একটু। তো ভাবলাম স্নানের আগে একটুখানি আম মাখা করি। তো আমটা কেটে দেখলাম একটু পাকা পাকা হয়ে গেছে, তো এটা একটুখানি নুন আর লঙ্কা দিয়ে মেখে বাবু সোনাকে দিলাম, আর আমি একটু খেয়ে স্নান করতে নেমেছিলাম। আর আম মাখাটা খাওয়ার পর না বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কী কী রান্নাবান্না করেছি। একটু ছোলার ডাল করেছি, আর সকালে পাঁপড় ভেজেছিলাম, আর পনিরের তরকারি আর চাটনি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের বাইরের থেকে ঘরগুলো কেমন লাগে, বা আমাদের বাড়ির হোম ট্যুরও বলতে পারেন আপনারা। তো ঢুকেই ডান দিকে পায়খানা বাথরুম রয়েছে, এদিক দিয়ে সিঁড়ি ওঠার প্ল্যান রয়েছে, জানি না হবে কি না। তো যাই হোক, এইভাবেই করা হয়েছে। আর এদিকে একটা বড় ঘর, তো বড় বড় ঘরটা বেশ সামনেই রয়েছে, আর এই ঘরটা আমাদের জন্যই করা হয়েছে, কেননা আমার খুব ইচ্ছা ছিল একটা বড় ঘর হবে, তার মধ্যে শুধু একটা খাট আর আমার কয়েকটা জিনিস থাকবে। তো বেশি কিছু রাখিনি, তো যে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোই রেখেছি, আর আপনারা তো দেখেনি ভিডিওতে। তো যাক, এই ঘরটা কিছুদিন আগেই কমপ্লিট করা হলো প্লাস্টার করে, শুধু নিচটা করা হয়নি, সেটা আবার পরে করব। তো তারপরে এদিকে রয়েছে একটা ড্রেসিং টেবিল আর হাবিজাবি জিনিসপত্র রয়েছে, আর একটা বড় এখানে জানালা রয়েছে, এখানে কিছু গাছ রেখে দিয়েছি। আর ফ্রিজটা যেহেতু রাখার জায়গা নেই, সেই জন্য এইখানেই রাখতে হয়েছে রান্নার এইখানটায়। আর এই আমার রান্নাঘর, এটাও কিছুদিন আগে হয়েছে, যারা ভিডিও দেখেন তারা জানেন। তো কেমন হয়েছে সেটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ঠিকঠাকভাবে ভিডিওটা হয়তো দিতে পারলাম না, অনেকে দেখি বড় বড় করে হোম ট্যুর দেয় আর বেশ ভালো লাগে, তো আমি আমার মতো করে দিলাম, আপনারা দেখবেন অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে বাবু আর সোনার ঘর, সেইভাবে নয় তো সবাই সব ঘরেই থাকি। তো এই ঘরে ওরা পড়াশুনো করে আর বইপত্র থাকে, আর এই ঘরে ঠাকুরও থাকে। তো এই ঘরে আমরা বেশি থাকি, কেননা এই ঘরটা বেশ ভালো লাগে আমার ছোট্টর মধ্যে, তো বেশ সব কিছু রয়েছে গোছানো। আর বাবু সোনাকে নিয়ে এই ঘরে আমরা বেশি থাকি, ওদের পড়াশোনা এই ঘরে, আর ঠাকুর পুজো এই ঘরে। তো যাই হোক, এই ঘরটার মধ্যে কয়েকটা জিনিস রয়েছে, একটা খাট আর ড্রেসিং টেবিল আর একটা ওয়ার্ড্রপ দেখলেন। তো এই আমার হোম ট্যুর, আর কিছু নেই। তো আপনাদেরকে আর একবার বাইরেটা দেখিয়ে দেবো। এখনও ঘিরতে পারিনি, ঘিরলে বেশ ভালো লাগবে। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে হবে, একবারে তার সব কিছু হয় না একবারে, তো আস্তে আস্তে সব কিছু হবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। টাটা।